তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তো আজকে একটি রোমাঞ্চকর ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, এই ভিডিওটির সঙ্গে থাকুন, এখনই লাইক কমেন্ট শেয়ার করেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চাকার বড় বড় চাকা দিয়ে কিন্তু তার ভিতরে মানুষকে বসায় একটি এক্সপেরিমেন্ট করা হবে। তো পুরো ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, এই বড় টায়ারের মধ্যে কিন্তু একটি সিট তৈরি করে তার মধ্যে মানুষকে সিট বেল্ট লাগাই দিয়ে এবং সেটি উপর থেকে ফালানোর পর দেখেন কি অবস্থা হয় বন্ধুরা। সেই মানুষটি কি আসলে জ্ঞান হারাবে নাকি ঠিক থাকবে সেটির পরীক্ষা হচ্ছে বন্ধুরা। আর একটি উঁচা থেকে টায়ার ফালানোর পর সেটির গতি কি হয় এবং কত দূরে যে পড়বে সেটি দেখানো হবে এই ভিডিওতে। তো বন্ধুরা, অসাধারণ একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এটি অনেক পাহাড়ে নিয়ে যাওয়া হয়েছে এবং এই পাহাড় থেকেই কিন্তু আসলে এই ফালা দিয়ে দেখা হচ্ছে এটি কত স্পিডে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে দেখুন বর্তমানে কিন্তু ফুটবল খেলা চলতেছে পুরো বিশ্ব জুড়ে একটি আলোড়ন খেলা। বন্ধুরা, এটা কম বেশি সবাইকে ভালো লাগে। তো এই ফুটবল খেলাকে ঘিরে অটো কিক মারা একটি গোলকিপার আবিষ্কার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন অটো জুতা, যেটি অটো কিক মারবে, হ্যাঁ, এবং কিপারদের জন্য একটি প্র্যাকটিস করার জন্য একটি জুতা আবিষ্কার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেটি অটো কিক মারবে এবং কিপারকে সেটি আটকাতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিন্তু সেটির প্রক্রিয়া চলতেছে, টেস্টিং চলতেছে কিভাবে এটি কিক মারা যায়। তো বন্ধুরা, এটা বানানোর পরে কিন্তু মাঠ পর্যায়ে পরীক্ষার জন্য নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন চারজন গোলকিপার আছে, এটি গোল দিতে পারে কিনা। তো বন্ধুরা, অসাধারণ একটি জুতা আবিষ্কার আছে। তো এই টেস্টিং এর ফলে আরো কিছু অন্য ক্ষেত্রেও খেলাধুলার মধ্যে এটি পরীক্ষা করা হচ্ছে, আসলে এটি আসলে কাজ করে বন্ধু। তো অসাধারণ একটি ভিডিও ছিল। তো আমাদের চ্যানেলে এরকম আরো ভিডিও আছে, অবশ্যই আপনার চ্যানেলটি ঘুরে আসবেন বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, তো এই ভিডিওতে আমরা দেখবো বন্ধুরা, এর আগে আমরা কিছু ভিডিওতে দেখেছিলাম, কিন্তু এটি একটি ব্যতিক্রম ভিডিও। যে মোমবাতিতে অনেকগুলো মোমবাতি এখানে গোলানো হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো হিট দিয়ে গোলানো হয়েছে এবং তার মধ্যে যদি আপনি পা বা হাত দেন ওই আকারেই কিন্তু আসলে মোটা একটা লেয়ার তৈরি করা হচ্ছে। এই লেয়ারের মধ্যেই কিন্তু আসলে পরবর্তীতে রাবারের কিছু দিয়ে আপনি কিন্তু আপনার পা বা হাতের একটি চিহ্ন আপনি রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা করা হয়েছে বন্ধুরা। তো আসলে মোমবাতি দিয়ে অনেক কিছু করা যায়, এটাই দেখানো হচ্ছে বন্ধুরা। এই মোমবাতিগুলো ধীরে ধীরে গলায় কিন্তু আসলে কিছু বরফ দেওয়া, বরফ এবং মোমবাতি দুইটা মিক্সে কিন্তু এটি দেখতে পাচ্ছেন একটি লেয়ার তৈরি হয়ে যাচ্ছে, হাতের লেয়ার দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে আরো আছে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, এখনই চ্যানেলটি ভিজিট করে দেখুন, ঠিক আছে? আশা করি আপনাদের আমাদের ভিডিওগুলি ভালো লাগবে।